আসসালামু আলাইকুম, All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আর আপনি হচ্ছে All Tech SS. আজকে একটি বারিন্দার ডিজাইন নিয়ে চলে এসেছি, অনেক সুন্দর আনকমন ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে। আপনারা যদি এই গ্রিলটি যদি তৈরি করতে চান তাহলে বিস্তারিত জানতে চাইলে দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমরা এই গ্রিলটি ব্যবহার করেছি 3-4 বক্স রাউন্ড ডিজাইন। যাদের বাড়িতে রাউন্ড আছে আমরা রাউন্ড সুন্দর করে মিলে অ্যাকুরেটভাবে সুন্দর করে কাজের মাল ও কোয়ালিটি ফিনিশিংয়ের মাধ্যমে দেখেন আমাদের কাজটি অনেক সুন্দর করে ফিনিশিং দিয়েছি। দেখেন 100-তে 100 আলহামদুলিল্লাহ। কাজের মূলত মেইন হয়েছে ফিনিশিং। ফিনিশিংটি যদি সুন্দর হয় তাহলে কাজের মালও সুন্দর হয়। আর আমরা এই গ্রিলটি অনেক সুন্দর করে আপনারা যেখান থেকে তৈরি করেন কাজের ফিনিশিং দেখে তৈরি করবেন তাহলে কাজটি সুন্দর হবে। আর আমাদের কাছ থেকে যদি তৈরি করতে চান তাহলে আমাদের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন। আমরা এই গ্রিলটি 1.5 দিয়ে স্টিল টাইপ কোম্পানির মাল দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা 900 টাকা। আর আমরা 1.2 দিয়ে 850 টাকা। আপনাদের বাড়িতে গেলে মাপের জন্য দিলে আমাদের 30% টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটাই আমাদের কাজের সিস্টেম। আর আমাদের কারখানার ঠিকানা হয়েছে কুমিল্লা জেলা লাকসাম বাজারে। আপনারা এসে যাচাই বাছাই করে অর্ডার দেবেন, আর যেখান থেকে অর্ডার দেবেন আপনারা যাচাই বাছাই করে অর্ডার দেবেন। আর আমাদের কাছে আমাদের কাজের মূলত মেইন হয়েছে ফিনিশিং। আমাদের মাল অ্যাকুরেট পাবেন, ফিনিশিং অ্যাকুরেট ইনশাল্লাহ। আমি একজন মিস্ত্রি দক্ষত, আপনারা কাজ যেখান থেকে করবেন দক্ষতা মিস্ত্রি দিয়ে করবেন তাহলে কাজের ফিনিশিং। আমাদের কাজটি দেখতে অনেক সুন্দর করে ফিনিশিং দিয়ে আমরা ইনশাল্লাহ 100-তে 100 তৈরি করেছি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।